চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো করতে হলে তোমাকে একটু সিস্টেমিক ওয়েতে পড়তে হবে। এখন যেহেতু তোমাদের হাতে আর সময় নাই, কয়েকদিন আছে, 7 দিনের মতো বা 8 দিনের মতো তোমার সময় আছে। তো এই 7-8 দিনে তুমি কিভাবে কি করবা? তো এখন তো আর A to Z preparation সম্ভব নয়। তো এখন তোমাকে কি করতে হবে, প্রতিটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো তোমাকে পড়তে হবে, যেগুলো থেকে আসলে যেন তোমার মিস না হয়। তো 25টা এমসিকিউর মধ্যে যে তোমার 25টাই পারতে হবে তেমন কথা নয়। তোমাকে চান্স পাইতে হলে বা ভালো পজিশন করতে হলে 25টার মধ্যে তোমার আর 20টা পাইলেও যথেষ্ট, এনাফ, 20টা পাইলেই এনাফ। তো এখন কথা হচ্ছে 3-4টা এমসিকিউ অনেক কঠিন থাকবে, সেগুলো নিয়ে প্যারা নেওয়ার কোনো দরকার নাই। তো এখন আমার কথা হচ্ছে 25টার মধ্যে আমি যেন 20টা যদি আসে, ওই 20টা যেন আমি একদম সুন্দরভাবে 100% শিওরভাবে যেন দাগাইতে পারি, এই জিনিসটা আমাকে কনফার্ম করতে হবে। তো এখন এই লাস্ট মুহূর্তে তোমাকে প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো সলভ করতে হবে। তো সেই ধারাবাহিকতায় আমি আজকে রসায়নের গুণগত রসায়ন যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা থেকে বাছাই করা এমসিকিউ গুলো সাজেশন দেব। যে এমসিকিউ গুলো তোমরা সলভ করলে এই চ্যাপ্টার থেকে আপাতত তোমার যে 2টা এমসিকিউ আসবে বা 3টা এমসিকিউ যদি আসে, 2 থেকে 3টা এমসিকিউ যদি আসে, তাহলে ইনশাল্লাহ এইগুলো থেকে তুমি কমন পাবা। ইনশাল্লাহ এই টাইপগুলো থেকে তোমরা কমন পাবা, হুবহু অথবা এই টাইপগুলো থেকেই কমন পাবা। এই টাইপের প্রবলেমগুলো একটু সলভ করে যাবা। ওকে, তো আশা করি ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবা, দেখলে অনেক উপকারে আসবে তোমাদের। তো দেখো এখানে দেখো এই যে প্রশ্নটা আছে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটিতে 17-18-তে আসছিল। এই প্রবলেমটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাকে চবিতেও আসতে পারে। তো দেখো যে নিচের কোনটি পরমাণু স্থায়ী মূল কণিকা, পরমাণু স্থায়ী মূল কণিকা। তোমরা তো জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটু থিওরিটিক্যাল প্রবলেম আসে, অর্থাৎ মেডিকেল টাইপের প্রবলেমগুলো একটু বেশি আসে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মেডিকেল টাইপের মতোই ধাঁচে প্রবলেমগুলো আসে, অর্থাৎ সহজ সহজ প্রবলেমগুলো আসে। তো এখানের মধ্যে অনেকে স্টুডেন্ট আসলে ভুল করে ফেলে। তো দেখো এখানে দেওয়া আছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন হলো পরমাণুর তিনটি স্থায়ী মূল কণিকা। ঠিক আছে, তাহলে এখানে তোমার কোনটা আনসার হবে? আনসার হলো আমার কি নিউট্রন। তো স্থায়ী মূল কণিকা, এটা এমসিকিউটা পড়ে যাবে ভালো করে। দেখো আরেকটা টাইপ আছে, এইটা একটা কিন্তু টাইপের মধ্যে, এটা কিন্তু একটা টাইপ। ওকে, এই টাইপের প্রবলেমগুলো কিন্তু অনেক বেশি আসে। দেখো তোমার এখানে যে তোমার অ্যালুমিনিয়ামের যে একটা নিউক্লিয়াসটিতে তোমার নিউট্রনের সংখ্যা কত, নিউট্রন। তো এই টাইপের প্রবলেমগুলো কিন্তু অনেক বেশি আসে। চট্টগ্রামে কিন্তু এই টাইপের প্রবলেম আসছে, কিন্তু তোমরা দেখতে পারবে। এটা হয়তো বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসছে, চট্টগ্রামে, এই দেখো চট্টগ্রামে আসছে, দেখছো। দেখো শুধুমাত্র যে আসলে চট্টগ্রাম মানে এক ভার্সিটি আর আরেক ভার্সিটি প্রশ্ন রিপিট করে না, এটা ভুল ধারণা। দেখো চট্টগ্রাম জগন্নাথে যেটা 2005-এ আসছে, সেটা কিন্তু জগন্নাথ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 10-এ আসছে। সো এই জন্য তোমাকে চান্স পাইতে হলে বা ভালো পজিশন করতে হলে অন্যান্য ইউনিভার্সিটি কোশ্চেনগুলো অবশ্যই সলভ করতে হবে। তো দেখো অ্যালুমিনিয়াম নিউক্লিয়াসটিতে নিউট্রনের সংখ্যা কত? তো আমরা তো জানি যে এখানে উপরে যে জিনিসটা আছে 27, এটা হচ্ছে তোমার কত ভর সংখ্যা, আর এই নিচে যেটা থাকবে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। তো আমরা তো জানি ভর সংখ্যা, এই ভর যে সংখ্যা থাকে ভর সংখ্যা, এটা তোমার কত হবে, এটা হচ্ছে তোমার প্রোটন প্লাস কত নিউট্রন, এটা দুইটা সমন্বয়ে তোমার কিন্তু গঠিত হয়। তাহলে এখানে দেখো যে তোমার যে দেখো এখানে কি আছে, এখানে তোমার কি আছে 27 আছে না, ভর সংখ্যা কত আছে 27, তাহলে তোমার কিন্তু প্রোটন সংখ্যা কত আছে,
তাহলে দেখো এখানে কত প্রোটন সংখ্যা কত আছে, দেখো এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কত আছে 13 আর প্লাস আছে নিউট্রন। তাহলে এখন দেখো তাহলে এখানে নিউট্রন সংখ্যা যদি বের করতে চাই তাহলে 27 মাইনাস কত হবে 13, তাহলে এখান থেকে কত আমার হয়ে গেল, তাহলে আমার এখান থেকে আনসার কত হয়ে গেল 14, 14 আমার। তো তাহলে দেখো আমার নিউট্রন সংখ্যা কত আসতেছে 14, তো নিউট্রন সংখ্যা কত আসতেছে 14। তো এই টাইপের যত প্রবলেম, এই টাইপের প্রবলেম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, চবিতে কিন্তু আসতে পারে, অবশ্যই কিন্তু আসবে। তো দেখো তোমার জাস্ট নিউট্রন সংখ্যা বের করতে বলে জাস্ট এখানে কি করবা, ওই উপরে যে ভর সংখ্যা থাকবে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিবা, তাহলে তুমি নিউট্রন সংখ্যা পেয়ে যাবা, ধুমধাম করে করে ফেলতে পারবা। ওকে, তো দেখো কোন পরমাণুগুলোর সর্ববহিস্থ শক্তি স্তরে মানে একই সংখ্যক ইলেকট্রন বিদ্যমান। তো এখন আমার আনসার কত হবে, এক নম্বর হাইড্রোজেন। আমরা হাইড্রোজেনের জন্য পারমাণবিক সংখ্যা কত 1, তাহলে দেখো হাইড্রোজেনের দেখো এই একটা যদি হাইড্রোজেন হয় তাহলে এখানে কত হবে, এই দেখো একটা ইলেকট্রন আছে, অর্থাৎ এটাই হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তর, এটাই হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তর। এখন দেখো লিথিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা কত 3টা। দেখো লিথিয়ামের ক্ষেত্রে দেখো এখানে হচ্ছে একটা আর একটা হচ্ছে তোমার দুইটা শক্তি স্তর হবে, প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন, এই দেখো দুইটা, আর পরের শক্তি স্তরে আর কয়টা আছে একটা না, এই দেখো, তাহলে এটা হচ্ছে তোমার লিথিয়াম। লিথিয়াম তো লিথিয়ামের ক্ষেত্রে দেখো সর্বশেষ শক্তি স্তর হচ্ছে এইটা, তো এইটাতে কয়টা আছে ইলেকট্রন আছে একটাই আছে, তাহলে আমার কিন্তু আনসার হবে এইটা, অর্থাৎ সর্বশেষ বলছে সর্বশেষ শক্তি স্তরে একই সংখ্যক ইলেকট্রন আছে। দেখো হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তর হচ্ছে এইটা, এটাতে কয়টা আছে একটা, লিথিয়ামের সর্বশেষ শক্তি স্তর হচ্ছে এটা, আর এটাতে কয়টা আছে একটা। তো এই টাইপের প্রবলেম আসলে পারবা না ইনশাআল্লাহ, আশা করা যাবে পারবা। তারপরে দেখো যে এই যে আইসোটোপ আছে এটাকে নিউট্রন সংখ্যা কত আছে, নিউট্রন সংখ্যা। তো জাস্ট কি করবা, নিউট্রন সংখ্যা কিভাবে বের করে, জাস্ট ওই যে উপরে ভর সংখ্যা কত আছে 18, 18 মাইনাস পারমাণবিক সংখ্যা কত আছে 8, সমান কত হবে 10, এটা হচ্ছে তোমার কত নিউট্রন সংখ্যা। দেখো আমার 10 আনসার কিন্তু হয়ে গেছে। সো আশা করা যায় তোমরা পারবা। ওকে, তারপরে দেখো যে এত এই যে তোমার এটা আছে এটাতে তোমার কত নিউট্রন সংখ্যা কত, জাস্ট দেখো একদম সিম্পল, 206 থেকে তোমার 82 বাদ দাও, বাদ দিলে তুমি কি নিউট্রন সংখ্যা পাওয়া যাবা, কত আসতেছে 124, 124। এই দেখো আমার আনসার হয়ে গেছে। ছবিতে দেখছো এই টাইপের প্রবলেমটা কিন্তু অনেকবার রিপিট করে, কিন্তু 9-তে আসছে 10-তে আসছে। দেখো প্লাঙ্ক ধ্রুবকের মানটা অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আসতে পারে। অনেকে কিন্তু আসলে এই জিনিসটা ভুল করে ফেলে, অনেকেই কিন্তু ভুল করে ফেলে, মানটা মনে রাখে না। এখানে কত 6.626 into 10 to the power কত -34 জুল সেকেন্ড। এখানে জুল সেকেন্ড এককটা কিন্তু মনে রাখবা। দেখো এখানে কি আছে, জুল আছে এককটা, দেখো এখানে কত আছে তোমার 6.626 into 10 to the power কত -34। দেখো সবকিছু ঠিক আছে, কিন্তু এখানে এককটা কত দেখো জুল আছে, কিন্তু আমার অরিজিনাল যেটা হবে সেটা হচ্ছে তার জুল সেকেন্ড হবে কিন্তু। তো অনেকে কিন্তু এই জিনিসটা কিন্তু কনফিউশন হয়ে যাবা। দেখো এখানে কি সেকেন্ড আছে, অনেকে এইভাবে ভালো করে পড়ে যাও না, এই জন্য মারা খাবা কিন্তু তোমরা, মারা কিন্তু খাও। দেখো সবকিছু কিন্তু সেম, দেখো ডাটার মানটা কিন্তু সবটুকু সেম, কিন্তু জাস্ট কোথায় কাবজাব করে দিছে তোমার, দেখো এখানে দেখো এককে কাবজাব করে দিছে। তো এই জিনিসটা কিন্তু অনেকে দেখে যায় না, তো এইভাবে কিন্তু মারা খায় যাবা, ইজির মধ্যে একদম বিজি করে দিবে তোমাকে। দেখো বোর পরমাণুর মডেল কোনটির জন্য প্রযোজ্য হবে, বোর পরমাণুর মডেল। তো এখন দেখো বোর পরমাণু মডেলের জন্য দেখো কেন বোর পরমাণু মডেল এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের জন্য প্রযোজ্য। এক ইলেকট্রন বিশিষ্ট, ইলেকট্রন থাকতে হবে কয়টা, একটা। দেখো তো আমরা তো জানি পরমাণু সংখ্যা জয়টা থাকবে কোনো একটা স্বাভাবিক বা নর্মাল মৌলের ক্ষেত্রে তোমার প্রোটন সংখ্যা পরমাণু সংখ্যা সমান, অর্থাৎ কত প্রোটন সংখ্যা তোমার কত, তোমার কত ইলেকট্রন সংখ্যা সমান হয়, প্রোটন সংখ্যা সমান কত ইলেকট্রন সংখ্যা হয়। তো এখন দেখো এই যে যৌগটা আছে এটা হাইড্রোজেন, হাইড্রোজেনের ক্ষেত্রে তোমার কত প্রোটন আছে কয়টা, প্রোটন আছে কত তোমার একটা, তো পারমাণবিক সংখ্যা কত একটা। তো নর্মালি তোমার কি হাইড্রোজেনের ক্ষেত্রে তোমার কি ইলেকট্রন থাকার কথা সংখ্যা কত, একটা থাকার কথা। কিন্তু ভাই এখানে H plus, H plus মানে কত, H plus হচ্ছে হাইড্রোজেন যখন একটা ইলেকট্রন ত্যাগ করে দেয়, একটা ইলেকট্রন কত, একটা ইলেকট্রন কত ত্যাগ করে দেয়, তখন এটা কি হয় হাইড্রোজেন প্লাসে পরিণত হয়। দেখো আগে নর্মালি স্বাভাবিকভাবে তার ইলেকট্রন ছিল কয়টা, একটা, কিন্তু যখন সে একটা ইলেকট্রন ত্যাগ করে দিল তখন কি তার শরীরে আর কোনো ইলেকট্রন আছে না, তাহলে আমার এইটার মধ্যে দেখো কোনো প্রকার ইলেকট্রন নাই, তো এইটা হবে না। আর হিলিয়াম, হিলিয়াম প্লাস, তো হিলিয়ামের দেখো পারমাণবিক সংখ্যা কয়টা, দুইটা, মানে পারমাণবিক সংখ্যা কত দুইটা, পারমাণবিক সংখ্যা যেহেতু দুই তাহলে ইলেকট্রন সংখ্যা কত দুই, কিন্তু হিলিয়ামের কত পারমাণবিক সংখ্যা কত দুই, হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা কত দুই। কিন্তু হিলিয়াম প্লাস কথার অর্থ হচ্ছে সে যখন একটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তখন সে কি হয় হিলিয়াম প্লাসে পরিণত হয়, হিলিয়াম প্লাসে। তাহলে দেখো তার নর্মালি তার হিলিয়ামের কয়টা দুইটা ইলেকট্রন থাকে, সে একটা ইলেকট্রন ত্যাগ করে দিল, তো এখন তার ইলেকট্রন কয়টা আছে, একটা কিন্তু ইলেকট্রন আছে। আর আমরা তো জানি বোর পরমাণু মডেল যখন একটা ইলেকট্রন থাকবে তখন সেটার জন্য প্রযোজ্য হবে। দেখো আমার এটার ক্ষেত্রে প্রযোজ্য হবে, এটা কেন হইলো না, এটা কেন হইলো না তোমরা বুঝতে পারছো? দেখো লিথিয়ামের দেখো তোমার পারমাণবিক সংখ্যা কত তিন, ইলেকট্রন কয়টা তিনটা, ইলেকট্রন কয়টা তোমার কত তিনটা ইলেকট্রন। তাই দেখো এখানে লিথিয়াম প্লাস মানে কত, এখানে প্লাস কথার অর্থ হচ্ছে একটা ইলেকট্রন সে ত্যাগ করে দিছে। দেখো তার নর্মালি তিনটা ইলেকট্রন আছে, সে একটা ইলেকট্রন ত্যাগ করে দিছে, তার মানে কি এখনো তার দুইটা ইলেকট্রন আছে। দুইটা ইলেকট্রন থাকার জন্য তো প্রযোজ্য হবে না, কারণ বোর পরমাণু মডেল হইতে হলে অবশ্যই তাকে একটা ইলেকট্রন থাকতে হবে। তো এখানে যদি লিথিয়াম যদি ধরো যে
তোমার লিথিয়াম যদি ধরো 2+ হইতো, অর্থাৎ দেখো নর্মালি 3টা, সে 2টা ইলেকট্রন ত্যাগ করে দিছে, তাহলে কি একটা তার ইলেকট্রন থাকে, তখন কিন্তু হইতো, কিন্তু এছাড়া কিন্তু হবে না, এছাড়া কিন্তু এখন কিন্তু হবে না, হিলিয়াম প্লাস হবে না, হিলিয়াম 2+ হইলে হইতো। দেখো ঠিক একই রকম ভাবে এটা হইলো না কেন, দেখো helium plus, helium 2+, beryllium 3+, অর্থাৎ বেরিলিয়ামে তোমার কত 4টা ইলেকট্রন থাকে, 4টা পারমাণবিক সংখ্যা কত 4, 4টা ইলেকট্রন থাকে। তো এখানে 3+ মানে সে 3টা ইলেকট্রন ত্যাগ করে দিচ্ছে, তাহলে অবশিষ্ট কয়টা আছে, একটা ইলেকট্রন আছে, ফলে কি বেরিলিয়াম 3+ প্রযোজ্য হবে, আর তোমার এখানে কত লিথিয়াম 2+ এটাও কিন্তু প্রযোজ্য হবে, কিন্তু লিথিয়াম হবে না, ঠিক আছে, এই জিনিসগুলো হবে না। তো বেরিয়াম তোমার এখানে কত, এটাও কিন্তু তোমার কত 3+ হবে, প্রযোজ্য হবে, কিন্তু বেরিয়াম তোমার কত 2+ কিন্তু হবে না, এটা কিন্তু হবে না। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তারপরে দেখো নিচের কোনটি প্লাঙ্কের ধ্রুবক, তো এই জিনিসটা প্লাঙ্কের সমীকরণ, এই জিনিসটা অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখবা, এই সমীকরণগুলো অবশ্যই মনে রাখবা। দেখো চবিতে তোমার 16 17তে আসছে, 15তে আসছে, 5-এ আসছে অনেকবার, কিন্তু এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই সূত্রগুলো কিন্তু দিয়ে দিবে। দেখো কোন ইলেকট্রন বিন্যাসটি সর্বাপেক্ষা সুস্থিত, আমরা জানি ডি অরবিটালে যদি অর্ধপূর্ণ বা সম্পূর্ণরূপে পূর্ণ, সম্পূর্ণরূপে পূর্ণ বা তোমার অর্ধপূর্ণ ইলেকট্রন দ্বারা থাকে, তখন এটা কি সর্বাপেক্ষা সুস্থিত থাকে। অর্থাৎ ডি অরবিটালে 10টা ইলেকট্রন মানে রাখতে পারে, সে 10টা ইলেকট্রন যখন থাকবে তখন সেটা সম্পূর্ণ পূর্ণ, আর যখন ডি অরবিটাল তোমার 5টা ইলেকট্রন থাকবে তখন তোমার কি এটা অর্ধপূর্ণ অবস্থায় থাকবে, অর্ধপূর্ণ। তাহলে অর্ধপূর্ণ বা সম্পূর্ণরূপে পূর্ণ থাকলে সেটা কি সর্বাপেক্ষা সুস্থিত হবে। তো অবশ্যই এটা মনে রাখবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো নিচের কোন সমীকরণটি সঠিক নয়, দেখছো সঠিক নয়, এটা কি মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছিল, চবিতে আসতে পারে। তো এখন দেখো দেখো এই সমীকরণগুলো দেখো একদম ভালো করে মনে রাখার চেষ্টা করো, দেখো সম্পর্কগুলো তোমার মনে রাখার চেষ্টা করো, মানে delta E is proportional to nu. Okay, তো এখানে দেখো এই সমীকরণগুলো অবশ্যই একটু মনে রাখার চেষ্টা করো, তাহলে আমার আনসার হবে না এটা। এই সবগুলো কিন্তু তোমার কি প্রযোজ্য আছে, এই সবগুলো কিন্তু তোমার সঠিক, কিন্তু তোমার এইটা কিন্তু তোমার সঠিক নয়, এই জিনিসটা একটু মুখস্থ রাখার চেষ্টা করবা। ওকে, তো তারপরে দেখো নিম্নের কোন জোড়াটি পরস্পর আইসোটোপে, আইসোটোপ, আইসোবার, আইসোটোন, এই জিনিসগুলো একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা। তো আমরা জানি দেখো লাস্টের দিকে কি প, প মানে কি পারমাণবিক সংখ্যা, অর্থাৎ প্রোটন সংখ্যা তোমার কি হবে সমান হবে। প্রোটন সংখ্যা যদি তোমার কত সেম হয় তখন সেটা হবে আইসোটোপ প্রোটন সংখ্যা। দেখো লাস্টের দিকে কি আছে পি, প, প মানে কি প্রোটন সংখ্যা সমান হইতে হবে। আর যখন আইসোটোন, আইসোটোন যখন দেখো তোমার হবে, দেখো যখন আইসোটোন, আইসোটোন একটা হচ্ছে তোমার আইসোটোপ, আইসো তোমার কত টোপ, আইসোটোপের ক্ষেত্রে দেখো লাস্টের দিকে প, আর আইসোটোন, এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আইসোটোন আর আইসোবার, আইসোটোন
আইসোবার। এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবে। দেখো লাস্টের দিকে প আছে মানে কি প্রোটন সংখ্যা সেম থাকবে, যে দুইটা মৌলের ক্ষেত্রে তোমার কি মানে প্রোটন সংখ্যা সেম থাকবে সেটা হচ্ছে আইসোটোপ। আর লাস্টের দিকে কত দন্তান্ন আছে মানে কত নিউট্রন সংখ্যা সমান থাকবে যে দুইটা মৌলের মধ্যে, সেটা হবে কি আইসোটোন। আর লাস্টের দিকে কত বার আছে অর্থাৎ ভর সংখ্যা সমান থাকবে, সেগুলো হচ্ছে পরস্পর কত আইসোবার, আইসোবার। এই জিনিসটা মনে রাখবে, যেহেতু প্রোটন পি লাস্টের দিকে আছে তার প্রোটন সংখ্যা সমান থাকবে। দেখো প্রোটন সংখ্যা সমান আছে কোনটাতে, দেখো আমরা তো জানি উপরে যেটা থাকে এগুলো হচ্ছে ভর সংখ্যা, আর নিচে যেটা থাকে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। দেখো তাহলে আমার কি লাস্টের দিকে প আছে মানে আইসোটোপ মানে কি প্রোটন সংখ্যা সমান থাকতে হবে। দেখো এই যে দেখো প্রোটন সংখ্যা, এই দেখো প্রোটন সংখ্যা সমান, তাহলে আমার আনসার হবে এইটা। এগুলোর ক্ষেত্রে কিন্তু দেখো সমান না, কিন্তু প্রোটন সংখ্যা সমান না, তাহলে এটা হবে না, এটা কিন্তু সমান না, এটা হবে না, এটা কিন্তু দেখো প্রোটন সংখ্যা সমান না, এটা হবে না। ওকে, আর এটা হবে না। আইসোটোপ মানে লাস্টে প আছে, প মানে প্রোটন সংখ্যা সেম থাকতে হবে। দেখো যেসব পরমাণু নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ও ভর সংখ্যা ভিন্ন তাদেরকে কি বলা হয়? তো প্রোটন নিউট্রন সংখ্যা সমান থাকলেই সেটা হচ্ছে তাকে দেখো নিউট্রন দেখো লাস্টের দিকে কি আছে দন্তান্ন আছে, তাহলে আইসোটোন, তাকে বলা হয় কি আইসোটোন, আইসোটোন। এই দেখো আমার আনসার হয়ে গেছে আইসোটোন। দেখো এই যে দুইটা আছে মানে এই যে দুইটা মৌল আছে, এই তিনটা যে মৌল আছে এগুলোর ক্ষেত্রে মানে কি কি এগুলো পরস্পরের কি, দেখো এগুলোর কি তোমার কি প্রোটনগুলোর কি তোমার সেম আছে না, প্রোটনগুলো যদি সেম না তাহলে আমার কি এই যে তোমার আইসোটোপ এটা হবে না। ভর সংখ্যাগুলো কিন্তু সেম আছে না, ভর সংখ্যাগুলো সেম না, তাহলে আইসো 12 হবে না, আইসো 12 হবে না, আইসো 12 হবে না। তাহলে এখন দেখো, দেখো এদের ক্ষেত্রে দেখো নিউট্রন সংখ্যা কিন্তু সেম হবে। দেখো 30 থেকে নিউট্রন সংখ্যা কেমনে বের করে, ভর সংখ্যা মাইনাস কত পারমাণবিক সংখ্যা, তাহলে এখানে কত 16, এটার ক্ষেত্রে কত আছে 16, আর এটার ক্ষেত্রে দেখো 31 থেকে 15 বাদ দিলে কত থাকে 16, আর এইদিকে কত 32 থেকে 16 বাদ দিলে কত থাকে 16। দেখো সবগুলো ক্ষেত্রে নিউট্রন সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা সমান মানে কত, এগুলো হচ্ছে তোমার আইসোটোন। দেখো লাস্টে কিন্তু দন্তান্ন আছে নিউট্রন সংখ্যা আইসোটোন, জিনিসটাকে বুঝাইতে পারছি একদম কিন্তু ইজি। দেখো দুইটি পরমাণু নিউক্লিয়াস নিউক্লিয়ন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা ও ভিন্ন। নিউক্লিয়ন সংখ্যা যেই জিনিস কথা ভর সংখ্যা সেম, নিউক্লিয়ন সংখ্যা আর ভর সংখ্যা সেম জিনিস, সেম কথাই। তাই নিউক্লিয়ন সংখ্যা সমান মানে ভর সংখ্যা সমান, ভর সংখ্যা সমান মানে কত, তারা কি দেখো লাস্টের দিকে ব আছে মানে আইসোবার। দেখো ভর কথা, নিউক্লিয়ন সংখ্যা যে কথা ভর সংখ্যা একই কথা, ভর সংখ্যা সমান মানে কত, আইসো কথার অর্থ তো হয়েছে তোমার সমান, তাহলে লাস্টের দিকে ব আছে মানে ভর সংখ্যা সমান। দেখো সমান তাহলে কি, তাহলে কি বলা হয় আইসোবার, আইসোবার। এই দেখো আমার আইসোবার হয়ে গেছে আমার আনসার। ওকে, তারপরে দেখো কোন পরমাণুর তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকিতে পারে, মানে কোন পরমাণুর তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকিতে পারে কয়টা? দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 16-17-তে আসছিল।
16-17-তে আসছিল। তাহলে আমরা জানি কোনো একটা পরমাণুর সর্বশেষ মানে কি যে কোনো শক্তি স্তরে তোমার ইলেকট্রন 2 ইন্টু কত এন স্কোয়ার, এত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। তাহলে এখন দেখো তৃতীয় শক্তি স্তর বলছে এখানে এন এর মান কত 2 ইন্টু কত এন এর মান কত আছে তোমার কত 3 স্কোয়ার, তাহলে এখানে কত 2 ইন্টু কত 9, তাহলে এখানে কত আসতেছে 18। তাহলে আমার কত আনসার কত হবে 18। এই দেখো আমার আনসার হয়ে গেছে 18। দেখো এখানে এন সমান কত আছে এত আর এল সমান কত আছে 1, অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে তোমার 3, সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে তো 1। উপকক্ষে কয়টি ইলেকট্রন থাকতে পারে, কয়টি ইলেকট্রন থাকতে পারে? তো এখানে আমার অরবিটাল সংখ্যা বের করতে হবে, অরবিটাল সংখ্যাটা বের করতে হবে। এখানে দেখো সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মানটা যখন হবে তোমার 0, তখন কত আমার কাছে এখানে কত এম এর মানটা কত হবে তোমার কত হবে 0। আর যখন এল এর মানটা হবে কত 1, তখন এম এর মানটা কত হবে 0 থেকে শুরু করে তোমার কত প্লাস মাইনাস কত 1, অর্থাৎ কত এখানে বুঝতে পারতেছো প্লাস 1 আছে মাইনাস 1 আছে। এল এর মানটা যখন কত 2, তখন এম এর মানটা কত হবে 0 থাকবে, প্লাস মাইনাস কত 1 কমা প্লাস মাইনাস কত হবে 2, ঠিক আছে, প্লাস মাইনাস কত 1 প্লাস মাইনাস কত 2, এভাবে কিন্তু বাড়তে থাকবে। তো দেখো যখন আমার কত এল এর মানটা কত আসতেছে 1, তখন আমার এম এর মান কত আসতেছে কত, অর্থাৎ কোয়ান্টাম মানে অরবিটাল সংখ্যা কয়টা আসতেছে, এই যে তোমার কত 0 আসতেছে প্লাস 1 আর কত মাইনাস কত 1, তোমার কয়টা আসতেছে তিনটা আসতেছে না, তা তিনটা, অরবিটাল সংখ্যা কয়টা আসতেছে তিনটা, অর্থাৎ এরকম অরবিটাল আসতেছে কত তিনটা, তিনটা আসতেছে। তো আমরা জানি প্রতিটাতে তোমার কত দুইটা করে ইলেকট্রন তোমার ইয়ে হইতে পারে, দুইটা করে ইলেকট্রন থাকতে পারে। তাহলে দেখো দুইটা করে ইলেকট্রন যদি থাকে তাহলে দেখো মোট কয়টা থাকতেছে তোমার কত ছয়টা, ছয়টা ইলেকট্রন থাকতে পারে। দেখো আমার কিন্তু ছয়টা কিন্তু আনসার হয়ে গেছে। দেখো চবিতে কিন্তু 19 আসছে, যেটা 2012-তে আসছে, এটা কিন্তু অবশ্যই 19 আসছে। দেখছো, তাহলে বুঝতে পারতেছো এই প্রশ্নগুলো কিন্তু রিপিট করে, চবিতে প্রশ্ন কিন্তু রিপিট করে বুঝতে পারতেছো। ওকে, তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। অর্থাৎ এখানে জিনিসটা দেখো যে এন সমান হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা হলে, এন সমান যদি প্রধান কোয়ান্টাম সংখ্যা হয় তাহলে এল এর মানটা কত হবে 0 থেকে এন মাইনাস কত 1, 0 থেকে অর্থাৎ 0 থেকে এন মাইনাস কত 1 হবে। ওকে, আর এম এর মানটা কত হবে প্লাস মাইনাস কত এল, এবং এস সমান কত হবে প্লাস মাইনাস কত হাফ। ওকে, তাহলে দেখো এখানে এন সমান কত হবে 3, তখন হবে এল এর মান কত হবে 0 1 2, অর্থাৎ দেখো 0 থেকে শুরু হবে, অর্থাৎ এন সমান যদি হয় যদি 4 তাহলে এল এর মানটা কত হবে 0 থেকে শুরু হবে 1 2 3, অর্থাৎ এক সংখ্যা কম পর্যন্ত, অর্থাৎ 4 যেহেতু আছে তাহলে 0 থেকে শুরু করে 3 পর্যন্ত যাবে। যদি এখানে এন সমান যদি হইতো তোমার কত 5, তাহলে এখানে কত হইতো এল এর মানটা কত হইতো 0 1 2 3 4, তো 5 5কে টাচ করতে পারবে না, অর্থাৎ 0 থেকে শুরু করে ওই যে সংখ্যাটা থাকবে তার থেকে এক ঘর নিচ পর্যন্ত, এক সংখ্যা কম পর্যন্ত তোমার টাচ করবে। তা দেখো আমার এখানে কত, যেহেতু এখানে এন এর মানটা কত তোমার কত 3, তখন তাহলে আমার এখানে কত এল এর মান কত হবে 0 থেকে শুরু করে 1 2, মানে 0 1 2 0 1 2, জিনিসটা বুঝতে পারছো? 3 কে টাচ করতে পারবে না, এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, এখানে মাইনাস ট্রান্স হবে না, তাহলে আমার আনসার হবে কত এটা। অর্থাৎ তোমরা একটা জিনিস মনে রাখবে, এন এর মান এবং এল এর মানটা কখনোই সমান হবে না, কখনোই কখনোই সমান হবে না। এই জিনিসটা একদম মনে মুখস্থ ঠুটস্থ করে রাখো, এটা কিন্তু বেসিক, এই জিনিসটা মনে রাখতে হবে। তাহলে আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। যদি এখানে এন সমান যদি হয়তো, এন সমান যদি থাকতো কত 2, তাহলে আমার এল এর মান কত হতো, এল সমান কত হইতো যে 0 1 0 1 2 পর্যন্ত কিন্তু 2 কে টাচ করতে পারবে না। ওকে, তাহলে আমার এটা হয়ে যেত আনসার। আশা করি জিনিসটা ঘুরাই দিলেও পারবা। তারপর দেখো এন সমান কত 4, এল সমান কত এত উপকক্ষে সবচেয়ে বেশি সংখ্যক ইলেকট্রন সংখ্যা কত হবে, কত হবে? ওকে, কত হবে? তো এখন দেখো তোমার একটা সূত্র আছে কিন্তু 2 ইন্টু কত, দেখো সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা ধারণ ক্ষমতা হচ্ছে দেখো 2 ইন্টু কত 2l plus কত 1, 2 ইন্টু কত 2 ইন্টু কত 2l plus কত 1। ওকে, তাহলে 2 ইন্টু কত 2l, 2l, L এর মান কত দিয়ে আছে কত 3, এই যে 3 প্লাস কত 1 সমান কত আসবে এখানে কত 7 আর এখানে 2 গুণ করলে কত 14, তাহলে আমার কত 14 হবে আনসার। দেখো এই যে দেখো 14, যদি এখানে এল সমান 2 থাকতো তাহলে এখানে জাস্ট এল এর জায়গায় 2 বসাইতা, এল এর জায়গায় 2 বসাইতা। ওকে, তো এখানে আশা করি এই টাইপের প্রবলেমগুলো তোমরা পারবা। তো আমরা কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা তো জানি এন সমান কত প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর এখানে কত এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, এম হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, আবার এস হচ্ছে তোমার কত চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা স্পিন কোয়ান্টাম সংখ্যা। তো এখন এই চারটার মধ্যে দেখো তোমার যে সহকারী কোয়ান্টাম সংখ্যা যেটা আছে এল, হ্যাঁ সহকারী কোয়ান্টাম সংখ্যা, এগুলো কিন্তু আবার কয়েকভাবে বিভক্ত, অর্থাৎ এস পি ডি এফ এই সহকারী কোয়ান্টাম সংখ্যা, অর্থাৎ এইটাই কিন্তু তোমার আবার তিন ভাগে বিভক্ত, তিনটা পরিচয় আছে। তো এস এর মান কত হবে 0, পি এর মান কত হবে 1, ডি এর মান কত 2 এবং এফ এর মান কত আছে 3। এই জিনিসগুলো মানটা অবশ্যই মনে রাখবা যে এস পি ডি এফ এগুলো কিন্তু সহকারী কোয়ান্টাম সংখ্যা, আর এখানে যে পি মানে 3 আছে এটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। ওকে, তা দেখো তাহলে এখন দেখো এম এর মানটা তুমি কিভাবে বের করবা, এম এর মানটা তুমি কিভাবে বের করবে। এখানে যদিও আনসারটা দেওয়া আছে, তারপরে একটু তোমার বেসিকটা তো তোমার একটু জানতে হবে, তাই না? বেসিকটা তো অবশ্যই তোমাকে জানতে হবে। দেখো তুমি কিভাবে বের করবা। দেখো এখানে সহকারী কোয়ান্টাম সংখ্যা ডি মানে কত 2, দেখো ডি মানে কত 2, 2 না? তাহলে যদি দেখো তোমার কত এখানে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান দেওয়া আছে, অর্থাৎ কত ডি এর মান কত, ডি সমান কত আছে 2, ডি মানে কত 2 আমরা জানি, এটা মুখস্থ করবা। তা 2 যেহেতু আছে তাহলে কত এম এর মান কত হবে, এম এর মান কত হবে তোমার কত 0 প্লাস মাইনাস কত 1 প্লাস মাইনাস কত 2, ডি অর্থাৎ কত এখানে যদি এফ সমান কত দেওয়া থাকতো, এফ এর মান কত আমরা জানি 3, তাহলে এখানে এম এর মানটা কত হতো, এফ এর মান যখন 3 তখন হবে 0 প্লাস মাইনাস কত 1 প্লাস মাইনাস কত 2 প্লাস মাইনাস কত হবে 3, এরকম হইতো জিনিসটা। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তো এইভাবেই থাকবে আর কি, এইভাবেই কিন্তু তোমাকে থাকবে, এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবা। ওকে, তো এখানে যদি তোমার যদি ধরো যে পি দেওয়া থাকতো, তাহলে কত 3p, 3p, P, P দেওয়া থাকতো, তাহলে পি সমান কত আমরা তো জানি এটা 1, পি সমান কত আমরা তো জানি 1, তাহলে আমার কত এম এর মান কত হইতো 0 প্লাস মাইনাস কত 1, তো এই জিনিসটা হইতো। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তারপরে দেখো 2p অরবিটালের জন্য এন, এল এবং এম এর মান কত যথাক্রমে। দেখো 2p, 2p অর্থাৎ 2p এটার জন্য কত, তো আমরা তো জানি 2, এখানে যে সংখ্যাটা থাকে সবসময় এটা হচ্ছে তোমার প্রধান কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ এন এর মান, আর এখানে যেটা থাকে সেটা হচ্ছে তোমার কত এল এর মান, এল এর মান সহকারী কোয়ান্টাম সংখ্যা, এই যে এস পি ডি এফ এগুলো তো সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান। তো প্রথমে কত এন এর মান কত হবে 2, দেখো এখানে বুঝতে পারছি, দেখো অপশনগুলো একটু চেক করো, দেখো এন এর মান 2 2 কোথায় আছে, সব জায়গাতেই কত 2 আছে, খালি এটা বাদ দিয়ে, তাহলে আমরা এটা কিন্তু আমি বুঝতে পারতেছি এটা হবেই না। এই সবগুলোতে দেখো প্রধান কোয়ান্টাম সংখ্যা সঠিক সংখ্যাটা ঠিক আছে। আর এখানে দেখো যে পি আছে, পি এর মান কত, সহকারী কোয়ান্টাম সংখ্যার মান কত 1, তাহলে দেখো এখানে 1 কোথায় কোথায় আছে, দেখো এখানে কিন্তু নাই, এই দেখো এখানে কত 1 আছে, আর এখানে দেখো কত 1 আছে, তাহলে এই দুইটা হবে, বুঝতে পারতেছি দুইটার মধ্যে একটা হবে। দেখো আমরা দেখো কিছুক্ষণ আগে কিন্তু বুঝাই দিয়েছি পি এর মান যখন তোমার কত 1, তখন আমার ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান কত হবে 0 থেকে কত প্লাস মাইনাস কত 1, এই যে কিছুক্ষণ আগে কিন্তু তোমাদের বুঝাই দিচ্ছি কিন্তু, দেখো 0 কত প্লাস মাইনাস কত 1, তাহলে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান কত হবে 0 হবে, প্লাস 1 হবে, মাইনাস 1 হবে। তাহলে দেখো কোথায় আছে, এখানে আছে না, এই দেখো আমার আনসার হয়ে গেছে। অর্থাৎ দেখো এখানে তোমার প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে 2, এই যে দেখো 2 আছে, এই যে 2, আর সহকারী কোয়ান্টাম সংখ্যা পি, পি এর মান হচ্ছে 1, এই দেখো 1, আর এই সহকারী কোয়ান্টাম সংখ্যার মান পি এর মান যখন 1 হয় তখন ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা কত হয় তোমার -1 0 প্লাস 1 হয়। জিনিসটাকে বুঝাইতে পারছি? তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। ওকে, তো তারপরে দেখো এই যে তোমার এল এর মান তোমার 1 2 হলে এম এর মান কত 2 হলে, অর্থাৎ এল হচ্ছে তোমার সহকারী কোয়ান্টাম সংখ্যা আর এর এম হচ্ছে তোমার কত ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। তো আমরা তো কিছুক্ষণ আগেই তো বুঝাইছি যে এল যদি হয় কত 2, তাহলে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান কত হবে 0 থেকে শুরু করে প্লাস মাইনাস কত 1 প্লাস মাইনাস কত 2 প্লাস মাইনাস কত 1 প্লাস মাইনাস কত 2। এই দেখো আমার কিন্তু হয়ে গেছে আনসারটা। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো।
আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। এখন দেখো যে নিচের কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে, আগে প্রবেশ করবে। তো এই টাইপের প্রবলেমটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আগে প্রবেশ করবে ইলেকট্রন। তো এখন আমার কথা হচ্ছে ইলেকট্রন আগে প্রবেশ করবে, অর্থাৎ আমার এই জিনিসটা করার জন্য আমাকে বুঝতে হবে যে আগে শক্তি কার কম আছে, শক্তি যেখানে কম সেখানে কিন্তু আগে ইলেকট্রন প্রবেশ করবে। অর্থাৎ ধরো চারজন দুইজন রোগী আছে, দুইজন রোগীর মধ্যে দেখো যে মুমূর্ষু অর্থাৎ যে ক্ষতিগ্রস্ত বেশি তাকে কিন্তু আগে চিকিৎসা দেওয়া হবে, তার শরীরে শক্তি কম, তাকে আগে চিকিৎসা দেওয়া হবে। ঠিক একই রকম ভাবে এই অরবিটালগুলোর মধ্যে যেখানে মানে শক্তি যার কম সবচেয়ে সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে, ঠিক একই রকম ভাবে। তো এখন কিভাবে আমরা বের করব শক্তির মানটা? কিভাবে শক্তির মানটা হচ্ছে তোমার শক্তির মানটা বের করার জন্য তোমাকে কিভাবে করবা, তুমি শক্তির মানটা কিভাবে বের করবা সেটা হচ্ছে শক্তি সমান কত হবে এন প্লাস কত এল, এইটার মাধ্যমে তুমি শক্তির মানটা বের করবা। মানে এন বলতে কি বোঝানো হয়েছে? প্রধান কোয়ান্টাম সংখ্যা। দেখো আর এল এর মান কত হচ্ছে? সহকারী কোয়ান্টাম সংখ্যার মান। তো আমরা তো জানি যে এস সমান কত 0, যে সহকারী কোয়ান্টাম সংখ্যা, পি মানে কত 1, ডি মানে কত হচ্ছে 2 এবং এফ মানে হচ্ছে তোমাদের 3। এই মানগুলো তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবা, এই মানগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবা, মনে রাখবা কারণ কাজে আসবে। তো দেখো এটার ক্ষেত্রে যদি আমি শক্তির মানটা বের করি তাহলে এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কত আছে 4, আর সহকারী কোয়ান্টাম সংখ্যা এফ এর মান কত আছে এই দেখো 3, দেখছো 3, তাহলে কত 4 আর 3 যোগ করলে কত 7, আর এখানে দেখো এখানে কত 5 আর সহকারী কোয়ান্টাম সংখ্যা ডি এর মান কত 2, তাহলে কত 7, এখানেও 7, আর এখানে পি এর মান কত 1 আর 6 আছে, তাহলে 1 আর কত 7, আর এখানে দেখো তোমার কত আছে 7 আর সহকারী কোয়ান্টাম সংখ্যা এস এর মান কত 0, তাহলে 7 আর 0 যোগ করলে কত হয় 7ই হয়। সবগুলোর ক্ষেত্রে দেখো তোমার কিন্তু সঠিক মানে সেম শক্তি আসতেছে। এখন তাহলে বুঝবো কিভাবে কার শক্তি সবচেয়ে কম? তো এটা বোঝার উপায়টা হচ্ছে দেখো যার প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা ছোট, প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা ছোট সেটাই তারই শক্তি সবচেয়ে কম। দেখো এখানে 4 5 6 7, দেখো প্রাথমিকভাবে দেখতেছি আমাদের সবারই শক্তি সমান। তো যখন এরকম শক্তিটা সমান আসবে তখন দেখবা যে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যার ছোট তার ইলেকট্রন মানে শক্তি কম। তাহলে এই সবগুলোর থেকে তোমাদের এখানে এটা আছে 4 5 6, অর্থাৎ এটার প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা ছোট, ফলে দেখা যাবে এটার শক্তিটা সবচেয়ে কম, ফলে দেখা যাবে আমার এখানে আগে ইলেকট্রনটা প্রবেশ করবে, বুঝতে পারছো? ইলেকট্রনটা আগে প্রবেশ করবে। তারপরে এখানে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রবলেম দেখো চট্টগ্রাম ভার্সিটিতে আসছিল, সেটা হচ্ছে যে কোন অ্যাসিডটি শিখা পরীক্ষায় ব্যবহৃত হয়, সেটা concentrated hydrochloric acid, concentrated hydrochloric acid অবশ্যই মনে রাখবা। শিখা পরীক্ষার নিচের কোন মানে আয়নটি বেগুনি বর্ণ দেয়, বেগুনি। দেখো তাহলে এখানে কত বেগুনি হচ্ছে পটাশিয়াম। তো এটা মনে রাখার টেকনিকটা হচ্ছে দেখো সোনালী হলুদ না, তাহলে দেখো সোডিয়াম, দেখো এখানে সোডিয়াম আছে না, সোডিয়াম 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 বানান করতে দেখো সো কথাটা আছে, তাহলে দেখো সোনালী হলুদ মানে সোনালী হলুদ মানে সোডিয়াম, সোডিয়াম মানে কি সোনালী হলুদ বর্ণ দেয়। আর পটাশিয়াম দেখো মানে কি পটাশিয়াম প্লাস, এটাকে কিভাবে দাও কালো বেগুন, কেতে মানে কি কালো বেগুন, বেগুন, এভাবে মনে রাখার চেষ্টা করবা। কালো বেগুন মানে কত? কে, কে মানে পটাশিয়াম, অর্থাৎ বেগুনি বর্ণ দেয় তোমার কি পটাশিয়াম। জিনিসটা কি বুঝাতে পারছি? আর ক্যালসিয়াম, ক্যালসিয়াম 2+ মানে ইটের ন্যায় লাল। দেখো ইট কিন্তু লাল টকটকে, তো আমাদের ক্যালসিয়াম কোথায় থাকে? অস্থি মজ্জাতে থাকে। অস্থি মজ্জাতে কেমন থাকে? লাল টকটকে না? তো ক্যালসিয়াম থাকে কোথাও? অস্থি মজ্জাতে, তো লাল, তা ইটের মতো লাল। তো তাহলে বুঝতে পারতেছো কিভাবে মনে রাখবা। আর কপার 2+ হচ্ছে তোমার কত? কপার 2+ হচ্ছে তোমার কত? দেখো নীলাভ সবুজ, নীলাভ সবুজ। তো এটা কি কিভাবে মনে রাখবা? তোমার cu মানে এটাকে মনে রাখবা কুমড়া, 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 কুমড়া জানো? আমরা তো জানি কুমড়া কেমন থাকে। কুমড়া কি বুঝো তোমরা? কি কুমড়া চিনো? কুমড়া হচ্ছে তোমার কত? এটা তোমার হচ্ছে সবুজ থাকে, কুমড়া কিন্তু সবুজ থাকে, সবুজ। তো কুমড়া সবুজ, কুমড়া সবুজ, কুমড়া, কুমড়া কিন্তু আমরা সবুজ থাকে তখনই কিন্তু খাই। তো এইভাবে কিন্তু মনে রাখার চেষ্টা করবো, ওকে? তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। যদি পরবর্তীতে তোমরা কোন চ্যাপ্টারের উপর ক্লাস চাও তোমরা সেটা বলবা, ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবা, একটা ভালো কমেন্ট করবা। যদি আমি রিচ পাই তেমন, যদি ভালো তোমাদের সাড়া পাই তাহলে আমি ভিডিও তৈরি করব, তাছাড়া আমি ভিডিও তৈরি করব না। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবা।